প্রিয় দর্শক, আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরে সকলকে স্বাগত জানাই। আজ ছয় আগস্ট দু হাজার পঁচিশ এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যা পাওয়া যাচ্ছে, শক্তিশালী ঘূর্ণাবর্ত বা লঘুচাপ এবং পরবর্তীতে ঘূর্ণিঝড় তৈরি হওয়ারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে উত্তর বঙ্গোপসাগরে এই সেপ্টেম্বর মাসের পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে। আপাতত যা দেখা যাচ্ছে পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্ত বা পরবর্তীতে শক্তিশালী নিম্নচাপ আকারে এটি কিন্তু বাংলাদেশের উপকূলের দিকে অগ্রসর হতে পারে, যা দেখা যাচ্ছে এই মুহূর্তের পাওয়া খবরে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম এবং ইসিএমডব্লিউএফ এই দুটি ওয়েদার মডেল কিন্তু এরকমই দেখাচ্ছে। তো এই সংক্রান্ত খবর বিস্তারিত জানাবো এবং আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়া সারা দেশ জুড়ে কীরকম থাকবে তাও জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন না কেটে, এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, ভারী থেকে অতি ভারী বর্ষণ আগামী চব্বিশ ঘন্টায় হতে পারে যথাক্রমে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়। এছাড়া রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি থেকে ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ঘন্টায়, অর্থাৎ আজ ছয়ই আগস্ট সকাল থেকে আগামীকাল সাতই আগস্ট সকালের মধ্যে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে এবং উপগ্রহ মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে এবং আগামী এই মাসের শেষের দিকে যে ঘূর্ণাবর্ত বা শক্তিশালী লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে তাও বিস্তারিত আমরা জানিয়ে দেবো। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে যে আগামী মোটামুটি পনেরো ষোলো তারিখের পর থেকে পনেরো ষোলো তারিখের পর থেকে উত্তর বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি যা দেখা যাচ্ছে global forecast system weather model মানচিত্র অনুযায়ী পনেরো তারিখে এবং ষোলো তারিখের মধ্যে, পনেরো তারিখ থেকে ষোলো তারিখের মধ্যেই উত্তর বঙ্গোপসাগরের আশেপাশে এই শক্তিশালী নিম্নচাপটি বা ঘূর্ণাবর্তটি তৈরি হতে পারে। পরবর্তীতে এটি কিন্তু শক্তি সঞ্চয় করে উপকূলবর্তী এলাকার দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সংক্রান্ত আপডেট আমরা নিয়মিত দিতে থাকবো, কোথায় কীরকম পরিবর্তন হচ্ছে, এটি কি ঘূর্ণাবর্ত আকারেই থাকবে নাকি নিম্নচাপ হবে নাকি পরবর্তীতে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে সেটাও আমরা পরবর্তীতে ভিডিওর মাধ্যমে জানাবো। তো এই মুহূর্তে প্রিয় দর্শক, ইসিএমডব্লিউএফ ওয়েদার মডেল মানচিত্র অনুযায়ী এবং স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী তাদের দেখা যাচ্ছে আজ ছয়ই আগস্ট ভোরের মধ্যে রংপুর ও ময়মনসিংহ বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের দু একটি জায়গায় হালুয়াঘাট, নলিতবাড়ি, ধারা, ঝিনাই ঝিনাইগতি এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রপাত সহ থাকছে। এছাড়া ময়মনসিংহ বিভাগের এবং রংপুর বিভাগের বাউলা, ফুলপুর, তারকন্দ, এদিকে বরারচর, নাকলা, শেরপুর, নারুন্দি, জামালপুর, শ্রীবর্দী, এদিকে সিঙ্গাবরুণা এবং এদিকে দেওয়ানগঞ্জ, বাহাদুরবাদ, ইসলামপুর, সঘট্ট, এদিকে চর রাজীবপুর, যদুরচর, রাউমারি, চিলমারি, উল্লিপুর, সুন্দরগঞ্জ, এদিকে রংপুর, পীরগঞ্জ, রংপুর, বদরগঞ্জ, এদিকে কাউনিয়া, লালমনিরহাট, দুর্গাপুর, ভুরুঙ্গামারি, এদিকে কালীগঞ্জ, এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া পঞ্চগড়, ঠাকুরগাঁওতেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ ছয়ই আগস্ট ভোরের মধ্যে। ছয়ই আগস্ট ভোরের মধ্যে এদিক মধ্যরাত থেকে ভোরের মধ্যে এদিকটায় চট্টগ্রাম বিভাগের নোয়াখালী, চৌমুহনী এবং এদিকে দৌলত খান, মতিরহাটের আশেপাশের কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। ভোর থেকে সকালের মধ্যে দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ময়মনসিংহ বিভাগের বেশিরভাগ জায়গায়, বেশি বিশেষ করে জলছত্র, ময়মনসিংহ এবং এদিকে দুলিয়া, বসতি, এদিকে ফুলবাড়িয়া, নারুন্দি, বরারচর এই কয়েকটি জায়গায়। এছাড়া নাকলা, ফুলপুর, এছাড়া হালুয়াঘাট, শিববর শিববাড়ি এবং এদিকে নালিতবাড়ি, নলিতবাড়ি, নাকলা, ফুলপুর এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া রংপুর বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চিলমারি, চররাজীবপুর, বাহাদুরবাদ, জামালপুর, শ্রীবর্দী, এদিকে সরিষাবাড়ি, জলছত্র, ত্রিশাল এই কয়েকটি জায়গায়। এছাড়া ফুলবাড়িয়া, দুলিয়া তো বলা হলো, এদিকে ভবানীপুর, দেউলিয়াবাড়ি, পিরোজপুর, ময়মনসিংহ পিরোজপুর, রশিদপুর এবং এদিকে নাকলা তো বলা হলো, এই কয়েকটি ঝিনাইগতি, শ্রীবর্দী, সিঙ্গা, বরুণা এবং চররাজীবপুর, যদুরচর, রাউমারি এই দিকটায় দেখা যাচ্ছে এই কয়েকটি জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঠাকুরগাঁওতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সকাল থেকে ভোর পাঁচটা থেকে এদিকে সকাল নটার মধ্যে সময়কালের মধ্যে। চট্টগ্রাম বিভাগের সেনবাগ, মতিরহাট, চৌমুহনী, নোয়াখালী, এদিকে দৌলত খান, বাহাদুরবাদ, লালমোহন, ভোলা, মতিরহাট তো বলা হলো, জাকসিন, রায়পুর, ফরিদগঞ্জ, চাঁদপুর, এদিকে মেহেদিগঞ্জ এবং মুলাদি, গৌরান্দি, কালকিনি। এছাড়াও এদিকে দেখা যাচ্ছে বোয়ালমারি, মুকসুদপুর, ডাঙ্গি, ফরিদপুর, আজিমনগর ঢাকা বিভাগের, এবং এদিকে শ্রীনগর, দোহার, জান্দ্রাইল, এদিকে সিঙ্গার, মানিকগঞ্জ এবং ঢাকা এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রপাত সহ দেখা যাচ্ছে আজ মোটামুটি ভোর থেকে সকাল আটটা থেকে নটার মধ্যে। সকাল আটটা থেকে নটা থেকে আটটা নটা থেকে মোটামুটি এদিকে দুপুর এগারোটা বারোটার মধ্যে দেখা যাচ্ছে মাদারীপুর, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, ফরিদপুর এবং এদিকে মগুরা, বালিয়াকান্দি, শিবালয়া, নগরপুর, এদিকে টাঙ্গাইল, এদিকে ধামরাই, ঢাকা এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ময়মনসিংহ বিভাগের ত্রিশাল, এদিকে ফুলবেড়িয়া, ময়মনসিংহ, বসতি, এদিকে ঈশ্বরগঞ্জ, ভবানীপুর, পিরোজপুর, দুলিয়া, রশিদপুর, জামালপুর, শেরপুর এই সমস্ত জায়গাতেও রয়েছে সকাল আটটা থেকে মোটামুটি দুপুর এগারোটা বারোটার মধ্যে।
খুলনা বিভাগের খুলনা এবং তার আশেপাশে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর এগারোটা বারোটার মধ্যে। এছাড়া পরবর্তী সময়ে দুপুর এগারোটা থেকে বিকেল তিনটের মধ্যে এই দিকটায় বরিশাল বিভাগের বরিশাল সহ মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা এবং এদিকে কলাপাড়া, লালমোহন এই কয়েকটি জায়গায়। এছাড়া এদিকে ফরিদপুর সহ এদিকে মাগুরা, বালিয়াকান্দি এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকা বিভাগের হোমনার আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। রাজশাহী বিভাগের লালপুর, পুঠিয়ার আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের দু একটি জায়গায়, ময়মনসিংহ বিভাগের এদিকে নেত্রকোনার আশেপাশে, এদিকে কলমাকন্দ, সুসং দুর্গাপুর, পোগলা, জারিয়া, জাঞ্জাইল এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুর এগারোটা থেকে বিকেল তিনটার মধ্যে। পরবর্তী সময়ে এদিকে বিকেল দুপুর থেকে বিকেলের মধ্যে, বিকেল পাঁচটা ছটার মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা খুলনা বিভাগে দেখা যাচ্ছে। খুলনা বিভাগের খুলনা, এদিকে যশোর, লোহাগাড়া, শৈলকুপা, এছাড়াও সাতক্ষীরা রয়েছে এবং এদিকে নড়াইল, যশোর, মাগুরা, কোটচাঁদপুর, দামুড়হুদা, আদমডাঙ্গা এবং এদিকে ভেড়ামারা, পাবনা এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগ ও কুমিল্লাতেও হালকা থেকে মাঝারি এবং কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগেও ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশিরভাগ জায়গায় রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে, সন্ধ্যা ছটার মধ্যে। এদিকে দিঘি নালা, সাজেক, সাজেক, লাংডু এবং এদিকটায় দেখা যাচ্ছে মানিকছড়ি, মানিকছড়ির আশেপাশে। এছাড়া রাঙামাটি, জুরাইছড়ি, আইবাছড়া, এদিকে আইবাছড়া, এদিকে বিলাইছড়ি, রাজস্থলী, আলেকা আলিকং এবং এদিকে বান্দারবান এই কয়েকটি জায়গায়। এছাড়া চাকারিয়া, লামা, এদিকে আলিকাদম, ঈদগার এবং এদিকে জোছারি এবং নাইক্ষ্যংছড়ি এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। বিকেল পাঁচটা থেকে রাত আটটার মধ্যে রংপুর বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। খুলনা বিভাগের এদিকে যশোরের আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে বরিশাল বিভাগের মঠবাড়িয়া এবং পিরোজপুরের আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত আটটা থেকে মধ্যরাতের মধ্যে দেখা যাচ্ছে এদিকে রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আজ রাতের দিকে পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, কাহারোলে এবং এদিকে জলঢাকা, লালমনিরহাটের আশেপাশে এবং দেবীগঞ্জ তো বলা হলো, এই কয়েকটি জায়গায়। আরও বিস্তারিত দেখলে পরে ডিমলা এবং এদিকে পঞ্চগড়, অমরখানা, এদিকে আতওয়ারি, রুহিয়া এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকে। সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে। আজ মধ্যরাত থেকে আগামীকাল সাতই জুলাই ভোরের মধ্যে রংপুর বিভাগে বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে। আগামীকাল সাতই জুলাই ভোরের মধ্যে এদিকে বরিশাল বিভাগের কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের দু একটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, কলাপাড়া, এদিকে চরফ্যাশন, লালমোহন এই কয়েকটি জায়গায়। তো দর্শক, এই ছিল আগামী চব্বিশ ঘন্টার বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। তবে আগামী পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে কিন্তু বঙ্গোপসাগরে, উত্তর বঙ্গোপসাগরে শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।